আচ্ছা, গুড়ের মধ্যে তোমরা কি দিয়েছো? আমি তো রাস্তায় আস্তে আস্তে বাসনা পাচ্ছি, কি ব্যাপার কি এরম বাসনা তো কোনোদিনই পাইনি।
রাস্তাতে অত দূর আপনি গুড়ের বাসনা পাইছেন?
হ্যাঁ, আজকে বাসনা পাওয়া যাচ্ছে।
তো গুড় তো মনে হচ্ছে হেভি ভালো গুড় আসছে।
হ্যাঁ, গুড় আজ খুব চরম ভালো গুড় হবে। বাগান
বাগান তো
হান্নান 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 মিয়ার বাগান, এই গাছ ওই ভালো বড় গাছ তো, বড় গাছের গুড় বাসনা করে।
এরকম বাসনা তো সচরাচর পাওয়া যায় না।
না, পাওয়া যায় না।
বেশিরভাগ গাছই তো সব চিনি আলা, চিনি মিশাই, কেমিক্যাল মিশাই, তাই না?
হ্যাঁ, সেনি মিশাই কিছু লোক ভালো করে,
কিছু লোক হাতে গোনা কিছু লোক, তাছাড়া তো বেশিরভাগই সব ভেজাল।
হ্যাঁ
আপনি তো নিজেই বললেন যে অনেকদিন পরে এরকম বাসনা পেলাম।
হ্যাঁ, বাসনা পালাম।
আসলে আমরাও এই আপনাদের ঘরে পৌঁছে দিচ্ছি এই নির্ভেজাল গুড়, যেটা এই যে গ্রামের মানুষই বাসনা পেয়ে চলে এসেছে আমাদের এই জায়গায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।